সাইজে ছোট হতে পারে কিন্তু পুরোটা শরীরই যেন তার কলিজা। এইটুক বয়সে এতটুকু ছোট একটি বাচ্চা, সে পুলিশের প্রতি কি পরিমাণে ঘৃণা জন্মেছে যে পুলিশদেরকে মিছিলের ভিতরে যে মার শুরু করছে, তাকে জোর করেও টেনে আনা যাচ্ছে না। দর্শক মণ্ডলী, আমরা কিন্তু জানি আজকে সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল ছিল। সারা বাংলাদেশে বিভিন্ন স্থানে এই আন্দোলন হয়েছে এবং এই সমস্ত আন্দোলনে অংশগ্রহণ করেছে হাজার হাজার সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণ। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কোথায় কি হয়েছে, কোথায় কারা মারা গেছে এবং কোথায় কতজন আহত হয়েছে, সবকিছু আপনারা জানতে পারবেন। তাছাড়া একটা গুড নিউজ, যাকে দিয়ে মূলত ছাত্র হত্যা শুরু হয়েছিল সেই আবু সাঈদের দুইজন খুনি পুলিশদেরকে বরখাস্ত করা হয়েছে। তারা কারা, তাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, কিছু ভিডিও ফুটেজ আছে। তাছাড়া শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে মানুষের ঢল নেমেছিল, প্রায় লক্ষ লক্ষ মানুষ সেখানে জমায়েত বেঁধেছিল এবং সেখান থেকে একটা দাবি ঘোষণা করা হয়েছে, সেটা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে আমি মুন্না। দর্শক মণ্ডলী, শুরুতেই আমরা সেই আবু সাঈদের হত্যাকারী দুজন পুলিশ অফিসারের পরিচয় জেনে নিই এবং তাদের কপালে কি জুটলো সেটা আমরা দেখব। তো আপনারা এখানে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন যে
আবু সাঈদের হত্যায় জড়িত দুইজন পুলিশকে বরখাস্ত করা হয়েছে। সেই পুলিশের ভিতরে একজন ছিল এএসআই আমির হোসেন এবং অন্যজন হচ্ছে কনস্টেবল সুজন চন্দ্র। দর্শক মণ্ডলী, এই দুইজনকে
আপাতত বহিষ্কার করা হয়েছে, সাময়িক বহিষ্কার করা হয়েছে। আমরা চাই তাদের যেন চিরস্থায়ী বহিষ্কার করা এবং তারা যে আবু সাঈদকে হত্যা করেছিল, আমরা কিন্তু সেই ভিডিও ফুটেজ দেখেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই মানে কি মর্মান্তিক বর্বর হত্যাকাণ্ড চালানো হয়েছিল আবু সাঈদকে। আবু সাঈদ নিজের বুক পেতে দিয়েছিল সেই পুলিশদের সামনেই, কিন্তু সেই পুলিশটাই আবু সাঈদকে হত্যা করে ফেলেছিল। দর্শক মণ্ডলী, আবু সাঈদ এই পৃথিবীতে নাই, কিন্তু আবু সাঈদের বংশধররা কিন্তু এই পৃথিবীতে আছে। আমরা ছোট্ট একটা ভিডিও ফুটেজ আজকে দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটা ছোট্ট শিশু, শিশুটির বয়স কত হবে, সাত আট বা দশের কম। এই ছোট্ট শিশুটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা পুলিশদেরকে যে তার হাতে কিছু নাই, কিন্তু সে সম্পূর্ণ শক্তিতে তাদেরকে মারছে। মানে সে পুলিশদেরকে মারছে কারণ সে জানে যে পুলিশ হত্যাকারী, কারণ সে দেখেছে যে বাংলাদেশে প্রায় এই কোটা বিরোধী আন্দোলনে প্রায় দুইশোর অধিক সংবাদপত্র এসেছে, দুইশোর অধিক ছাত্র জনতা নিহত হয়েছে, সে দেখেছে পত্রিকাতে। এই জন্য সে পুলিশের প্রতি এতটা ঘৃণা জন্মাচ্ছে। তার পুরাটা শরীরই যেন একটা কলিজা। ভালো লাগলো, কারণ এরাই হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম, এরাই হচ্ছে ভবিষ্যতের বাংলাদেশ, যারা কিনা বাংলাদেশকে একসময় লিড দিবে। দর্শক মণ্ডলী, আজকের আমরা কিন্তু জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা বাংলাদেশে বিক্ষোভ হচ্ছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে। তার ভিতরে সব থেকে ভয়াবহ অবস্থা আছে বর্তমানে আমি দেখেছি যে কুমিল্লাতে, যেখানে
মানে খুবই খারাপভাবে আন্দোলনকারীদের উপরে গুলি চালানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আটজন গুলিবিদ্ধ, আমি সর্বশেষ নিউজ পেয়েছি। এছাড়া কতজন আহত হয়েছে বিভিন্ন পত্রিকাতে দেখলাম প্রায় পঞ্চাশ অধিক আহত হয়েছে এবং মৃত্যুর খবর এখনো পর্যন্ত কুমিল্লা থেকে পাওয়া যায়নি। আপনারা একটা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন, খুবই খারাপ অবস্থা সেখানে। বিশেষ করে সেখানে যারা নারীরা রাস্তায় নেমেছিল তাদের উপর বেশি চড়া হয়েছে প্রশাসন। এছাড়া বরাবরের মতো চট্টগ্রামেও হয়েছে বিক্ষোভ, সেখানে রাস্তায় লাখো মানুষের ঢল। তাছাড়া বরিশাল, ঝিনাইদহতেও প্রচুর পরিমাণে মানুষ রাস্তায় নেমেছে এবং তারা বিক্ষোভ করছে। আমরা কিন্তু জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বর্তমানে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে, আগামীকাল থেকে তারা সেটা কার্যকর করতে চাচ্ছে এবং এই প্রেক্ষিতে তারা কিন্তু রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার জমায়েত হয়েছিল এবং সেখানে কিন্তু হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, মানুষের কোনো অভাব নাই সেখানে। তারা সেখানে একটাই দাবি ঘোষণা করেছে, দাবিটা হয়তো আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন, দাবি একটাই, সেটা তারা সেখান থেকে ঘোষণা করেছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে শহীদ মিনারে একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেখানে সাধারণ জনতার পাশাপাশি সেখানে কিন্তু রিক্সাওয়ালা, এই বিষয়টি অনেকে নজরে আসছে, রিক্সাওয়ালা তারাও কিন্তু সেখানে স্লোগান দিচ্ছে, তারাও কিন্তু সেই আন্দোলনে সামিল হচ্ছে। তো এখন এক কথা বলতে চাচ্ছি, বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে তার প্রেক্ষিতে খুব সহজে বলা যায় আন্দোলন খুব সামনে আরো বেশি হয়তোবা হবে, হয়তোবা আরো বেগবান হবে, এখানে প্রশাসন আরো কঠোর হতে পারে। কিন্তু আজকে দেখলাম আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বলেছে যে ছাত্রদের এই আন্দোলনে তাদেরকে বাধা দেওয়া যাবে না, এই টাইপের কথাবার্তা, এবং আন্দোলনে যারা সমন্বয়ক আছে তাদের সাথে বসতে প্রস্তুত আছে আওয়ামী লীগ, এমন কথা কিন্তু বলা হয়েছে। তো দেখা যাচ্ছে যে আন্দোলন চলছে এবং তাদের আন্দোলনকারীদের একটাই দাবি, বর্তমানে নয়টা দাবি ছিল, নয়টা দাবি থেকে বর্তমানে একটা দাবিতে তাদের রূপান্তরিত হয়েছে। কারণ এই যে পরিমাণ মানুষ হত্যা করা হয়েছে তাদের ঋণ শোধ করার জন্য মূলত তারা এই ধরনের কর্মকাণ্ড হাতে নিয়েছে। দর্শক মণ্ডলী, আমি আর ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।